মুখ্যমন্ত্রী আজকে একটা বক্তব্য রেখেছেন যে প্রাইভেট মেডিকেল কলেজে ধর্ষণ হয়েছে, তাই ওনার কোনো দায়িত্ব নেই।
আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
আমি যে ওনাকে কোন ভাষায় নিন্দা জানাবো, কোন ভাষায় ঘৃণা জানাবো, সেই ভাষাটা আমি এখনো খুঁজে পাচ্ছি না। বাংলার মানুষ নিশ্চয়ই খুঁজছেন। উনি বিষ্ণু দেবকে বিষ্ণু মাতা বানিয়েছিলেন, কিন্তু একজন নারী হিসেবে, একজন মেয়ে হিসেবে বাংলার অগ্নিকন্যা ছিলেন, কন্যা তো ছিলেন, অগ্নি নাই থাকুক, আজকেও জ্বালাচ্ছেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সর্বোপরি মহিলা, তিনি কখনো বলতে পারেন যে প্রাইভেট প্লেসে ধর্ষণ হয়েছে, দায়িত্ব যাদের কলেজ, মেডিকেল কলেজ তাদের? এটা একজন পুলিশ মন্ত্রীর ভাষা? এটা একজন বাংলার মা, বাংলার বোন, যারা মা মাটি মানুষের স্লোগান দেয় তাদের ভাষা হতে পারে? বলছেন মেয়েরা রাত্রিবেলা রাস্তায় বেরোবে না, এই রাজ্যে নাকি মেয়েরা সবচেয়ে বেশি সুরক্ষিত। ভারতবর্ষের তো এই ধরনের কথা কেউ কাউকে বলতে শুনিনি, তালিবানও আজ বলে না, পাকিস্তানও আজ বলে না, আর সেই ভাষা আজকে আমার বাংলার মুখ্যমন্ত্রী বলছেন। আমি অনুরোধ করব, আপনার সুমতি হোক বলার আর ইচ্ছে নেই, আপনি বিদায় নিন, আপনার সরকার নিপাত যাক, আপনি দয়া করে তাড়াতাড়ি বাংলা থেকে বিদায় নিন, আপনি সুস্থ হন। আর বাংলার মানুষের কাছে আবেদন করব, এই মুখ্যমন্ত্রীকে চিনে রাখুন, ইনি কখনো হাফ রেপ ফুল রেপ বলে রেট বাঁধেন, ইনি কখনো বলেন যে জ্বর জ্বালা যেমন হয়, শরীর থাকলে সেরকম রেপও হয়। আর আজকে বলছেন মেয়েরা বেরোবে না, প্রাইভেট মেডিকেল কলেজে রেপ হয়েছে, দায়িত্ব তাদের। এহেন মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ চিনে রাখুক। বিশ্ব ব্রহ্মাণ্ডে এই ধরনের মুখ্যমন্ত্রী আর কখনো পাওয়া যাবে বলে আমার মনে হয় না। তাই বলি, এনাকে যত তাড়াতাড়ি সম্ভব এর বিদায়ের ব্যবস্থা বাংলার মা বোনেরাই করবে।